কি এনেছো?
এই দেখ
কি এগুলো? কি ফুল?
নজনে ফুল।
কি হবে এগুলো দিয়ে?
খাওয়া যাবে। করবি মাছ মজা করে।
এখানে রাখো, কালকে করবো। হ্যাঁ বড়া।
হ্যাঁ,
কি সুন্দর টাটকা টাটকা ফুল।
বড় বউ এসে তুলে দিল হাতে, আমি তুলে দিতেছি তোমাকে।
ও, খাওয়াও কিন্তু খুব উপকার।
আর আছে, হ্যাঁ গাছ ভর্তি দিছে এগুলা।
তোমার শাড়ি তো ভিজে গেল।
বুঝে গেলাম দিছে, আমি দিলাম আমার শাড়ির মধ্যে দিদি নিয়ে যাবো বাড়ি।
তোমরা কে কে এই সজনে বা নজনের ফুল খাও কমেন্ট করে জানিও। আমরা তো খাই, আমাদের খুব ভালো লাগে।
হুম,
কালকে এটা দিয়ে বড়া হবে। তুমি বানাবে তো?
হ্যাঁ
হ্যাঁ বলো, কালকে বড়া বানাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ কালকে বানাবো বড়া।
ঠিক আছে, টাটা করে দাও সবাইকে
টাটা
হাত দিয়ে।
টাটা।